সফলতা বাংলা সিনেমার জসিম কাকুর লটারি না যে তুমি 10 টাকা দিয়ে একটা লটারি কিনলা আর 20 লাখ টাকা বেড়ে গেল, এমনটা না। জীবনটা অনেক কঠিন, এখানে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরেই সফলতা অর্জন করতে হবে। তোমার জীবনটা সাবান আপা টেলার মেশিন না যে টেলার মেশিন চালিয়ে 10-12টা কারখানা তৈরি করে ফেললা, গার্মেন্টস তৈরি করে ফেললা, এমনটা না। জীবনটা আমাদের এখানে অনেকটা কঠিন। জীবনে কিছু জিনিস অর্জন করতে হলে পরিশ্রম করতে হবে। খাতার ভিতর শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে কখনো সফলতা চিন্তা করলে কখনোই সফলতা কাছ থেকে এসে ধরা দিবে না। সফলতা কখনো কাউকে ধরা দেয় না। এই পৃথিবীতে যারা আজকে বড় বড় সফলতা অর্জন করতে পেরেছে তারাই পরিশ্রম করেছে, যারা এই পৃথিবীতে ইতিহাস তৈরি করেছে তারাই কঠিন পরিশ্রম করেছে। পরিশ্রম ছাড়া সফলতা কখনো অর্জন করা সম্ভব না। আপনার আশেপাশে অনেকেই দেখছেন সফলতা অর্জন করতে পেরেছে কিন্তু আপনি পারেননি, এই নিয়ে আপনার ভিতর আফসোস তৈরি হয়। কখনো আফসোস করবেন না। চেষ্টা করে যদি ব্যর্থ হন তাহলে আফসোস করবেন, আর যদি চেষ্টা না করে আপনি আফসোস করেন তাহলে এটা আপনার ব্যর্থতা। পৃথিবীতে কোনো মানুষ সফলতা অর্জন করেছে পরিশ্রম ছাড়া কোনো মানুষ এই পৃথিবীতে সফলতা অর্জন করতে পারে নাই। যদি তুমি সফলতাই অর্জন করতে চাও তাহলে তোমাকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম যে জাতি করে সে কখনো ঠগে না। আর এই পৃথিবীতে পরিশ্রমী ব্যক্তিরাই একটা সময় জিতে যায়। আমরা অনেকেই মনে করি আজ পরিশ্রম করে কালকে সফলতার চেষ্টা করি বা সফলতা পেতে চাই, কখনোই সম্ভব না। আপনি আজ পরিশ্রম করে কালকে সফলতা অর্জন করতে চান, এটা চরম একটা বোকামি। কারণ সফলতা একদিনে আসে না বা একদিন পরিশ্রম করেই কখনো সফলতা অর্জন করা যায় না। আল্লাহ হাফেজ।